চাচা বয়স কি?
বয়স জোয়ান।
জোয়ান বয়স। দাম কেমন রাখছেন? 42। কত বলতেছে? 37। নিয়ত কেমন আছে বিক্রির? 38,000। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৬ নভেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই বয়স কি? জুয়ান। কত দাম রাখছেন? 34,000। কত বলতেছে? 30-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 31। 31,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি?
বয়স ভাই জোয়ান।
জুয়ান বয়স। দাম কেমন রাখছেন?
দাম রাখি ভাই 33।
33,000। কত বলতেছে?
দাম কত? 26 27।
26 থেকে 27। আপনার নিয়ত কেমন?
ওই রকম হলে 28 হলে দিয়ে দেবো।
28। 28,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু লাল।
আপনারটার বয়স কি? আগর আছে। দাম কেমন রাখছেন? 35,000। কত বলে? 30। নিয়ত কেমন? 30-এর উপর? 32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি চাচা?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাই 35।
35। কত বলতেছে?
31 কত? 31।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
32, 35.5।
35,500। 35,500 পর্যন্ত বিক্রির টার্গেট।
32,500 হলে দিয়ে দেবো।
ভাই বয়স কি?
4 দাঁত।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম আগে কি 42,
42। কত বলতেছে?
35, 36,
35 থেকে 36। আপনার নিয়ত কেমন?
38।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া গাভীটার বয়স কি? জুয়ান বয়স। কেমন দাম রাখছেন? 34। কত বলতেছে? 30, কেউ 30-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 31। 31,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এটা বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? 40। কত বলে? কত বলতেছে? ও 38 বলতেছে। আপনার নিয়ত কেমন?
নিয়ত 40 দিব।
40-এর উপর, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
বয়স জোয়ান।
জুয়ান হয়েছে। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন? 40 চাচ্ছেন। আপনাদের বাড়ির গরু। কত বলছে ভাই?
বলে না এখনো লোকজন, আসলাম খালি আমরা।
ও কেবলই ঢুকলেন। মোটামুটি নিয়ত কেমন করছেন বিক্রির?
ওই ওরকমই কাছাকাছি।
40-এর কাছাকাছি, 40,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। বয়স কি? জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম 42 দাম।
42,000। কত বলে?
ও 36.5।
36,500 বলছে। আপনার নিয়ত কেমন আছে?
37 হলে দিয়ে দিই।
37, 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত ভাই গান?
বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে ভাই 45।
45,000। কত বলে?
দাম বলছে 30 32,
30 থেকে 32। নিয়ত কেমন আছে?
এই 35-এর মধ্যে আর কি।
35-এর মধ্যে, 35,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই বয়স কি? 6 দাঁত। দাম কেমন রাখছেন? 37, 38। কত বলে?
32 33
32 থেকে 33। নিয়ত কেমন করছেন?
35 পার।
35-এর উপর, 35,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
নতুন জন বয়স ভাই।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
দাম তো আছে 35,
35। কত বলে?
26, 27,
26 থেকে 27। নিয়ত কেমন করছেন?
30 হলে দিয়ে দেবো।
30, 30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি?
ভাই 4 দাঁত।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 42 ভাই।
42। কত বলে?
35, 36,
সর্বোচ্চ 36 বলছে।
36 বলছে।
আপনার নিয়ত কেমন?
40-এর কাছাকাছি ভাই।
40-এর কাছাকাছি, 40,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের হাড্ডিসার গাবি গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।